আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতেছেন অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো পাবেন। যেমন এটার সম্পূর্ণ এক কালারের উপরে করা আছে, লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক দিয়ে, অনেক দামি একটা ফ্যাব্রিক দিয়ে ইউজ করছি আমরা। আর পায়াটা থাকবে এসএস এর। আর এটা ভিতরের ফ্রেমটা কেরোসিন গর্জন সলিড ফোমে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। রাবার ফোম দিয়ে কিন্তু আমরা এই সম্পূর্ণ সোফা সেটটা রেডি করছি। একটা সিট পাবেন, একটা ডিভান, একটা ওয়ান সিট, আর এখানে পেয়ে যাবেন একটা টু সিট। আর এখানে হাতলের ডিজাইনটা একটু দেখেন, হাতলের ডিজাইনটা কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে। আর এখানে কিন্তু একটু কার্ভ করা আছে, রাউন্ড শেপের মতো করা আছে। মডেলটা কিন্তু খুবই সুন্দর। আর আপনার চাইলে কিন্তু রেডি স্টক থেকে কিন্তু নিতে পারবেন। আর চাইলে আপনারা অর্ডারও করতে পারবেন যে আপনার ফেব্রিক্স কাস্টমাইজ করে অন্য ফেব্রিক দিয়েও নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনার সরাসরি দেখতে হয় আমাদের ইয়াতে শোরুমে চলে আসতে হবে। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে আপনারা সরাসরি কনফার্ম করতে পারবেন। আজকের মতো এই ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।